আসসালামু আলাইকুম। 215 পেজের কাজের লগারিদমের যে ডোমেন রেঞ্জের ম্যাথ আছে সেই ম্যাথটা আমরা সমাধান করব গতে। আমরা ইতিমধ্যে ক এবং খ সলিউশন করছি, সেখানে এই একই টাইপের ম্যাথ সলিউশন করছি এবং সেম টাইপের ম্যাথে আমরা আরেকটা সলিউশন করব। আর এই টাইপের ম্যাথ যেহেতু বারবারই রিপিট হয় এজন্য আমরাও রিপিট করে দেখাচ্ছি। তো এইখানে আমাদের ডোমেন রেঞ্জ সম্বন্ধে তোমাদের অলরেডি আলোচনা করা হয়েছে যে কোনো একটা কার্তেসীয় স্থানাঙ্কের যে মানটা আছে, আমাদের এক্সের মানটাকে আমরা ক্রমজোড়ের এক্সের মানটাকে ডোমেন বলি আর আমাদের ওয়াইয়ের মানটাকে রেঞ্জ বলি। অর্থাৎ আমরা এভাবেও তোমাদেরকে দেখাই যে কোনো একটা সময় কার্তেসীয় স্থানাঙ্ক যদি আমাদের 3, 4 হয় আর একটা যদি আমাদের 7, 10 হয়, তাহলে এক্ষেত্রে আমরা বলি যে এই যে 3 আর হলো 7, এই দুইটা হলো ডোমেন, আর এখানে আমাদের এই যে 4 আর হলো 10, এই দুইটা হলো আমাদের রেঞ্জ। এভাবে ডোমেন রেঞ্জ আমরা নির্ণয় করি। তো ডোমেন রেঞ্জ যদি দেওয়া থাকে তাহলে আমরা ডোমেন রেঞ্জ নির্ণয় করি, কিন্তু ডোমেন রেঞ্জ যদি দেওয়া না থাকে সেক্ষেত্রে নির্ণয়ের সময় আমরা কি বলি, আমরা বলি যে এখানে ডোমেন হবে সেই মানটা, যেহেতু এক্সের মানটা ডোমেন আর এক্সের মান দেওয়া নাই, তাহলে বলি ডোমেন হবে সেটাই এক্সের যে মানটা এখানে আমাদের ভ্যালিড, যে মানের জন্য আমাদের বাস্তব একটা সংজ্ঞায়িত কোনো মান হয়। আর রেঞ্জ কি বলি, এই সমীকরণে ওয়াইয়ের যে মানটা আমাদের সংজ্ঞায়িত হয়, ওয়াইয়ের যে মানটা ভ্যালিড সেটাকে আমরা রেঞ্জ বলি। এখন প্রথমে আমরা ডোমেন নিয়ে আলোচনা করব। ডোমেন নিয়ে আলোচনা করার সময় দেখতে পাচ্ছি যে এক্স যেখানে আছে, এক্স আছে লনের সাথে। তো আমরা জানি লগ বা লনের সাথে কখনো ঋণাত্মক কোনো কিছু হয় না। অর্থাৎ এখানে যে আমাদের মানটা আছে, এই মানটা আমাদের আছে হলো 4 + x 4 - x, যেটা ভগ্নাংশ আকারে আছে, এই টোটাল মানটা কখনো আমাদের নেগেটিভ কোনো কিছু হবে না। লগের সাথে নেগেটিভ বা শূন্য এটা হলো অসংজ্ঞায়িত। আর আমরা আরও জানি যার নাম হলো লগ সেটাই হলো আমাদের লন, সেটাই হলো ই ভিত্তিক লগ। তার মানে এটা হলো 4 + x আর ডিভাইডেড আমাদের 4 - x, এরকম একটা কিছু। তো এইখানে আমাদের আলোচনা করতে হবে শুধুমাত্র এ, যেহেতু ডোমেন নিয়ে আলোচনা করতে হবে, ডোমেন মানে এক্স, এক্স শুধুই একটা জায়গায় আছে, আমাদের রাইট সাইডে কোনো এক্স নাই। তাহলে এই যে এক্স আছে, এই এক্সের ভ্যালুটা আসলে কেমন হবে সেটা নিয়ে আলোচনা করব। তো কেমন হবে, কেমন তখনই আমার ওর একটাই শুধু ওয়ে আছে, এই টোটাল মানটা জিরো হবে, টোটাল জিরো হবে। লব কেমন হবে সেটা যায় আসে না, হর কেমন আসে সেটাও যায় আসে না, লব হর মিলে টোটাল রেজাল্টটা আমাদের পজিটিভ হতে হবে। তো সে কথা ওরা বলছে যে আমাদের এইখানে লগের সাথে যে অংশটা আছে, যে ভগ্নাংশটা আছে, সেই ভগ্নাংশটা শূন্য হবেই, আর শূন্য থেকে বড় হবে। আর শূন্য থেকে কখন বড় হবে? শূন্য থেকে তখনই বড় হবে, এইটা বড় হবে দুইটা শর্তে। যদি আমাদের ওপরের মানটা লবও পজিটিভ হয় হরও পজিটিভ হয় তাহলে রেজাল্ট হবে পজিটিভ, অথবা লবও নেগেটিভ আছে হরও নেগেটিভ আছে তখন আমাদের রেজাল্ট হবে পজিটিভ। আমাদের রেজাল্ট পজিটিভ কিনা সেটা খেয়াল রাখতে হবে, লব পজিটিভ নাকি হর পজিটিভ সেটা খেয়াল রাখতে হবে না। এই ম্যাথটাতেই যদি আমাদের লব পজিটিভ হতো আর হর নেগেটিভ হতো তাহলে আমাদের রেজাল্ট হতো নেগেটিভ, অথবা লব নেগেটিভ আমাদের হর পজিটিভ হতো সেক্ষেত্রেও রেজাল্ট হতো নেগেটিভ। আমাদের নেগেটিভটা অ্যাকসেপ্ট না, আমাদের অ্যাকসেপ্ট শুধু পজিটিভ অ্যাকসেপ্ট। তাহলে এই দুইটা ঘটনা কখন ঘটবে? দুইটাই পজিটিভ। যেটা আমাদের শর্ত নাম্বার একে বলছে লবও আমাদের পজিটিভ মানে জিরোর থেকে বড়, হরও আমাদের পজিটিভ মানে হলো জিরোর থেকে বড়।
দ্বিতীয় শর্ত এটা আমাদের 2 নম্বরে বলা আছে, এখানে নেগেটিভ, লব নেগেটিভ, লব নেগেটিভ মানে হলো 0 থেকে ছোট, হরও নেগেটিভ, হর নেগেটিভ মানে হলো হরও 0 থেকে ছোট। এই দুইটা শর্তের যে কোনো একটা শর্ত মানলেই হবে, দুইটা শর্তের যে কোনো একটা শর্তে মানলেই হবে মানে হলো অথবা, প্রথম শর্ত মানলেও হবে, দ্বিতীয় শর্ত মানলেও হবে। কিন্তু এই যে এখানে দেওয়া আছে, এখানে কিন্তু এবং দেওয়া আছে, মানে একই সময়ে একই সাথে লবটাকেও পজিটিভ হরটাকেও পজিটিভ হতে হবে, যেটা প্রথম শর্তে বলছে, সেজন্য আমরা এবং ইউজ করছি। তো আমরা শর্ত নাম্বার 1 এবং 2 আলাদা আলাদা করে সমাধান করে দেখি। আমাদের প্রথম শর্ত যেটা আছে সেটা হলো 4 plus x greater than 0, 4 minus x greater than 0। আমাদের শুধুমাত্র এক্সের মানটাকে নিয়ে আলোচনা করতে হবে, কিন্তু এক্সের মান আলোচনা করে দেখতে পাচ্ছি এখানে একটা পজিটিভ 4 আছে, যেহেতু এটা অসমতা তাই আমি চাইলেই 4কে ওই পাশে পাঠিয়ে দিতে পারি না, সেজন্য আমরা কি করতে পারি, সমানের মতো করে, সমান যেমন ছিল 4 প্লাস এক্স ইকুয়াল যদি আমরা 0 লিখতাম, 4 প্লাস এক্স 0 লিখলে আমরা পরের লাইনে লিখতাম বা এটা হলো এক্স ইকুয়াল নেগেটিভ 4, এরকমভাবে লিখতাম, কিন্তু সেই কথাটা এখন লেখা যাবে না, এটা আমাদের সমান না, এটা অসমতা। তাহলে আমরা কি লিখবো, এখানে আমাদের এই পজিটিভ 4কে আমরা বাদ দেওয়ার জন্য নেগেটিভ 4 লিখলাম, এই পাশে নেগেটিভ 4। আবার এখানেও আমি একইভাবে নেগেটিভ 4 আমাদের নেগেটিভ 4, যদি কখনো আমাদের 4 মাল্টিপ্লাই থাকতো তো 4কে আমরা ডিভাইড করে দিতাম, 4 ডিভাইড থাকলে 4 দ্বারা মাল্টিপ্লাই করতাম। এভাবে আমরা শুধু এক্স বা শুধু অন্য যে চলক থাকে সেগুলোর মান ক্যালকুলেশন করব। তাহলে এখানে আমাদের দাঁড়াচ্ছে finally x greater than -4 এবং আমাদের দ্বিতীয়টা দাঁড়াচ্ছে আমাদের minus x greater than -4। আমাদের আলোচনা করতে হবে শুধু এক্স নিয়ে, কিন্তু এখানে আমাদের একটা মাইনাস এক্স আছে, এটা ঠিক আছে, কিন্তু আমাদের এখানে মাইনাস এক্স আছে। তাহলে এটাকে আমরা লিখতে পারি আমাদের এই পাশের যে অংশটা x less than -4, এটা নিয়ে সমস্যা নাই। এখানে যখন আমি মাইনাস দ্বারা মাল্টিপ্লাই করলাম, মাইনাস এক্সটা প্লাস এক্স হয়ে গেল, মাইনাস ফোরটা প্লাস ফোর হয়ে গেল। আর অসমতায় যদি মাইনাস দ্বারা মাল্টিপ্লাই করি তখন সাইনটা চেঞ্জ হয়ে যায়, আমাদের গ্রেটার দ্যান 4 আসে। আর অসমতার সময় যদি আমরা কোনো সময় ব্যস্তকরণ করি সেক্ষেত্রে আমাদের সাইনটা চেঞ্জ হবে, লেস দেনটা আমাদের গ্রেটার দেন হবে, গ্রেটার দেনটা লেস দেন হবে। তো এই ক্যালকুলেশনটাই আমরা এখানে শর্ট করে দেখাই দিছি যে এই সমীকরণ যেটা ছিল 1 নম্বর সমীকরণ, সেখানে আমরা শর্ত থেকে পাইছি এক্স এর মান নেগেটিভ 4 থেকে বড় আর আমাদের এক্স এর মান আমাদের পজিটিভ 4 থেকে ছোট, এই মানটা আমরা পাইছি। এটা দ্বারা কি বোঝাচ্ছে, এক্স এর মান নেগেটিভ 4 থেকে বড়, মানে নেগেটিভ 4 থেকে যদি বড় বোঝায়, বড় মানে কি নেগেটিভ 4 থেকে সে আনলিমিটেড পর্যন্ত বড়, যে বড় তাকে আমরা ডান পাশে লিখি, সেজন্য আমরা ইনফিনিটি আমরা ডান পাশে দিছি। অন্য একটা দ্বিতীয় শর্ত কি বোঝাচ্ছে, দ্বিতীয় শর্ত বোঝাচ্ছে যে আমাদের এক্স পজিটিভ 4 থেকে ছোট, ছোট মানে কত, ছোট মানে আমাদের 4-এর চেয়ে ছোট 3 2 0 1 -5 -10, তার মানে এটা ইনফিনিটি পর্যন্ত ছোট, ইনফিনিটি ছোট, ছোট মানে সে বাম পাশে থাকবে, সেজন্য আমাদের মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি প্লাস 4 পর্যন্ত আসছে। মাঝখানে আছে এবং, এবংকে আমরা ম্যাথমেটিক্যালি ইন্টারসেকশন লিখি, তো আমরা সেই ইন্টারসেকশনটা লিখলাম। তাহলে এই দুইটার মধ্যে কমন পয়েন্ট কি হয় আমাদের, অর্থাৎ নর্মাল ইন্টারসেকশনের যে আমরা ম্যাথগুলো করি সেট ফাংশনে, সেটা আমাদের আসে -4 থেকে +4, অর্থাৎ -4 আর +4-এর মধ্যে যে মানগুলো আছে সেই মানগুলো আমাদের অ্যাকসেপ্ট হবে। এই কথাটাকে যদি আমরা সংখ্যা রেখায় দেখাই তাহলে দেখি এখানে আলোচনা করা আছে কি, আমি এই লাইন থেকে খেয়াল করব যে এখানে আমাদের আলোচনা করা আছে হলো যে নেগেটিভ 4 আর পজিটিভ 4। তাই আমি প্রথমে নেগেটিভ 4 নেই, এই যে নেগেটিভ 4টা আমরা নিলাম।
এই নেগেটিভ 4, নেগেটিভ 4-এর সাথে কি বলা আছে? এক্স হবে বড়, নেগেটিভ 4 থেকে বড়, বড় মানে আমাদের ডান পাশে। তাহলে আমরা নেগেটিভ 4 থেকে এই যে বড় পর্যন্ত চলে গেলাম। যেহেতু কত বড় সেই সম্বন্ধে কোনো আমাদের বলা নাই, তাহলে আমরা এটা আনলিমিটেড পর্যন্ত বড় করে দিব, যার কারণে আমরা অ্যারো চিহ্ন দিয়ে দিব। একই কাজ করছে হলো দ্বিতীয়টাতেও। দ্বিতীয়টাতে বললো কি যে আমাদের পজিটিভ 4 থেকে ছোট, এই যে পজিটিভ 4 সিলেক্ট করলাম, এটা ছোট, ছোট মানে সে বাম পাশে যাবে। কত বাম পাশে যাবে? আনলিমিটেড পর্যন্ত যাবে, সীমা যেহেতু দেওয়া নাই আনলিমিটেড পর্যন্ত দিয়ে দিলাম। তো এই দুইটুকের মধ্যে কমন কি হয়েছে? আমাদের হয়েছে -4 আর +4, যেটা এখানে লিখে দিছি। তো এইটা তুমি সংখ্যা রেখাও রিপ্রেজেন্ট করতে পারো অথবা তুমি সেটেও রিপ্রেজেন্ট করতে পারো, চাইলে দুইটাও করতে পারো। তো এইটা হলো প্রথম শর্ত। দ্বিতীয় শর্তের মধ্যে আমাদের কি আছে দেখি, একইভাবে দ্বিতীয় শর্ত আমাদের সলভ করতে হবে। দ্বিতীয় শর্তটা আছে হলো এই আমাদের দুইটাই নেগেটিভ হবে। তো আমরা যেভাবে তোমাদেরকে এই আগের ক্যালকুলেশন যেভাবে দেখাইছিলাম, যেটা আমরা লেস দেন দিয়ে দেখাইছিলাম, এইটাই সেটা আমাদের এখন গ্রেটার দেনটা লেস দেন, লেস দেনটা গ্রেটার দেন, এভাবে আমরা সলভ করব। একই রকম ক্যালকুলেশন। সেই ক্যালকুলেশনে গিয়ে আমরা রেজাল্ট কি দেখতে পাচ্ছি, যেটা আমরা তুমি এটা সরাসরি ক্যালকুলেশন করতে পারো অথবা তুমি দেখে দেখে এভাবেও লিখতে পারো, শর্টকাটও লিখতে পারো। তো আমরা এক্স এর মান পাইছি -4 আর এক্স এর মান পাইছিল পজিটিভ 4 থেকে আমাদের বড়। তো এইটাকে যদি সেট আকারে প্রকাশ করি, সেট আকারে প্রকাশ করলে আমাদের দাঁড়াবে হলো এই যে এইটাকে আমাদের বোঝাচ্ছে হলো এই অংশটা যে আমাদের -4 থেকে বড়, সরি -4 থেকে ছোট, -4 থেকে ছোট মানে কত? আনলিমিটেড পর্যন্ত ছোট। আর এখানে হলো পজিটিভ 4 থেকে বড়। তো এমন কোনো সংখ্যাই নাই যেটা হলো মাইনাস থেকে ছোট, মাইনাস থেকে বড় কিন্তু পজিটিভ থেকে, সরি মাইনাস থেকে ছোট কিন্তু পজিটিভ থেকে বড়। এই যে যেভাবে লেখা আছে -4 থেকে আমাদের ছোট হবে, পজিটিভ 4 থেকে বড় হবে, এমন কোনো মান হয় না। অন্যভাবে যদি সংখ্যা রেখাও দেখাই যে -4, 4 থেকে ছোট, ছোট মানে সে বাম দিকে গেছে, পজিটিভ 4 থেকে বড়, বড় মানে সে ডান দিকে গেছে, এদের মধ্যে কোনো কমন পয়েন্ট নাই। দুইটা কথা, এই কথা সত্য হলে দ্বিতীয়টা সত্য হয় না, দ্বিতীয়টা সত্য হলে প্রথমটা সত্য হয় না, কিন্তু মাঝখানে দেওয়া আছে ইন্টারসেকশন বা কমন, তার মানে এইটা হলো একটা ফাঁকা সেট। তাহলে এখন আমরা যে দুইটা শর্ত আলোচনা করলাম, প্রথম শর্তে আমরা একটা রেজাল্ট পাইছি -4 আর পজিটিভ 4, দ্বিতীয় শর্তে কোনো রেজাল্টই পাই নাই। তাহলে আলটিমেটলি আমাদের এই প্রথম শর্ত যেটা ছিল -4 আর পজিটিভ 4, এইটাই হলো আমাদের এক্সের ভ্যালিড মান, মানে হলো এইটাই হলো আমাদের ডোমেন। তো ডোমেন নির্ণয় করে ফেললাম। এখন এই ম্যাথের বাকি অংশটা থাকে হলো রেঞ্জ। তো রেঞ্জে গিয়ে দেখি ডোমেন মানে যেমন ছিল এক্সের মান, আর রেঞ্জ মানে তেমন হলো আমাদের ওয়াইয়ের মান। তো ওয়াইয়ের মান যদি আমি নির্ণয় করতে চাই, তো এখানে আমাদের রেঞ্জের ওয়াইয়ের মান তখন নির্ণয় করতে পারবো যে রেঞ্জের সময় আমাদের সকল প্রকার ওয়াই সহ সকল মান একদিকে থাকবে, কারণ এখন রেঞ্জ মানে শুধুমাত্র ওয়াইকে প্রাধান্য দিতে হবে। তাহলে ওয়াইয়ের বিপরীতে আছে কে? এক্স, এক্সকে একা একা থাকতে হবে। কিন্তু এখানে আমাদের যে এক্সটা আছে সেই এক্সটা আছে একটা লগ বা লনের সাথে ফাংশন আকারে। যতক্ষণ সে ফাংশন আকারে আছে তখন সে একজনের সাথে আলাদা ইন্ডিভিজুয়ালি গুণ ভাগ এগুলো হতে পারবে না। তাহলে আমাকে প্রথমে এই যে লন বা লগ নামের যে ফাংশনটা আছে সেই ফাংশনটাকে আমাদের বাদ দিতে হবে।
তো আগের ম্যাথে তোমাদের দেখাইছি যে কিভাবে লগ বা লন আমরা বাদ দিতে পারি। সহজ কথা আমরা বলতে পারি, এই পাশের যে লনটা আছে, যে লনটা আমরা এখানে দেখতে পাচ্ছি, এই লনটা যদি আমাদের লেফট থেকে আমাদের রাইট সাইডে চলে আসে তখন কি হবে, লনের নামটা হয়ে যাবে হলো ই, আর এই পাশে যে ওয়াইটা ছিল বা জেড যাই থাক সেটা আমাদের পাওয়ার আকারে যাবে, আর এইটা আমাদের ঠিক থাকবে। আমাদের শুধু লনই ঝামেলা করতেছে, লনটাকে নিয়ে আসি। আর এইটাকে আমরা অন্যভাবে বলতাম কিভাবে, যার নাম হলো লগ তার নামই হলো এখানে লন, তার নামই হলো ই ভিত্তিক লগ। আমি এই যে টোটাল জিনিসটা আছে, এই টোটাল জিনিসটাকে আমি ধরে নিলাম এটা হলো পি, আর এই পাশে আছে কি ওয়াই, এটাকে লিখলাম হলো ওয়াই, এটা লিখলাম, মানে আমি টোটাল এই জাস্ট বোঝানোর সাপেক্ষে এই ভগ্নাংশটাকে আমি পি ধরলাম। তো এখন আমরা এই লগ বা লন বাদ দেওয়ার ওইটাকে কি বলছিলাম, বেজের সাথে বেজ থাকবে, পাওয়ার একা একা থাকবে। তো এইখানে বেজ হলো ই, আর এখানে বেজ হলো ওয়াই, আর এখানে পাওয়ারটা হলো পি একা একা যাবে। এভাবে আমরা মনে রাখতে পারি যে আমরা এইভাবে লগ বা লনকে আমরা বাদ দিতে পারি, দিয়ে এরকম একটা চেহারা নিয়ে আসলাম। এতে করে সুবিধা হলো কি, এখন আমাদের এই যে এক্সের পার্টটা আছে এটা এখন কারোর সাথে ফাংশন আকারে নেই, তার মানে এখন আমরা যোগ বিয়োগ গুণ ভাগ প্রয়োজন অনুসারে করতে পারবো। তো প্রথমে আমরা যেটা করলাম এটা হলো আমরা আড়াআড়ি গুণ করলাম। তো আড়াআড়ি গুণ করার জন্য আমাদের যেটা আসছে যে এখানে যদিও লেখাটা বোঝা যাচ্ছে না, যদি আমরা 4 প্লাস এক্সকে ওয়ানের সাথে মাল্টিপ্লাই করি তো 4 প্লাস এক্সই হবে, আর e to the power y 4 minus ওয়াইয়ের সাথে মাল্টিপ্লাই করলে আমাদের 4 e to the power y আর হলো x e to the power y আসলো। আমরা ম্যাথের শুরুতে আমাদের টার্গেট হলো যে এক্সগুলাকে একসাথে করে শুধুমাত্র এক্সের মানটা বের করব, কারণ এক্সে যখন এক পাশে থাকবে আর ওয়াই সহ সবাই এক পাশে থাকবে তখনই আমরা ওইখানে ওয়াইয়ের যে মানগুলো গ্রহণযোগ্য সেটাকে আমরা রেঞ্জ বলবো। তাহলে এখানে এক্সের পার্ট আছে দুইটা, এই একটা এক্সের পার্ট আছে আর এই একটা এক্সের পার্ট আছে, দুইটা এক্সকে আমরা এক পাশে নিয়ে আসলাম আর বাকি সবাইকে এক পাশে পাঠিয়ে দিলাম। তো এইখান থেকে শুধু এক্স যেটা আছে এক্সটাকে আলাদা করে দিলাম। এক্সটাকে আলাদা করলে আমাদের এখানে ব্র্যাকেটে থাকলো, কমন নিলে 1 plus e to the power y, তাহলে এক্সের মানটা আসে এই পাশেরটা আমাদের ওই পাশে ডিভাইড আকারে চলে গেল, নর্মাল যে আমাদের গুণ থাকলে ভাগ হয় সেভাবে চলে গেল। এখন আমাদের আলোচনা হবে যেহেতু ওই রেঞ্জ নির্ণয়ের জন্য যেরকম চেহারাটা দরকার, যে রেঞ্জ মানে হলো ওয়াইয়ের ভ্যালু, ওয়াই সবাই সহ এক পাশে থাকবে আর ওয়াইয়ের উল্টা এক্স ও হলো একা একা থাকবে, সেরকম একটা সমীকরণ এখন দাঁড়াইছে। এইখানে হলো আমরা এখন রেঞ্জ নিয়ে আলোচনা করব। তো রেঞ্জ নিয়ে যেখানে আলোচনা করবো অর্থাৎ ওয়াই যেখানে আছে সেটা আবার আছে হলো একটা ভগ্নাংশ আকারে। তো ভগ্নাংশের আমরা কি জানি যে ভগ্নাংশের আমাদের, তাহলে ওইটাই আমি এখন দেখাবো যে রেঞ্জের বেলায় আমি বলছি যে ডোমেন নিয়ে আমাদের কোনো ভগ্নাংশ, এটা একটা ভগ্নাংশ, তো ডোমেন নিয়ে আমাদের কোনো আলোচনা হবে না, ডোমেন আমাদের সমস্যা নাই। তো রেঞ্জ নিয়ে, কারণ ডোমেন এখানে ওয়াইয়ের চলকের যে কোনো ভ্যালুর জন্য এটা অ্যাকসেপ্ট, কারণ আমাদের ডোমেন সবসময় বাস্তব সংখ্যায় আসবে। কিন্তু রেঞ্জ যেটা হর যেটা আছে, তাহলে লবে আমাদের অ্যাকসেপ্ট হবে, হরটা শুধু দেখতে হবে। হর আমরা জানি যে আমাদের ভগ্নাংশের নিচে আমাদের কখনো জিরো হয় না, তো নিচে জিরো হওয়া যাবে না। তো নিচে জিরো হবে না মানে কি, জিরো বাদে পজিটিভ নেগেটিভ দুইটাই হতে পারে। কিন্তু আমরা এইবার খেয়াল করে দেখি যে এই যে ই আছে, আমরা জানি ই ইকুয়াল হলো 2.718 এরকম একটা ভ্যালু। তো এখন এই জায়গায় যদি আমি ই এর পরিবর্তে যে ওয়াইটা আছে ই টু the power Y, ওয়াইয়ের পরিবর্তে পজিটিভ নেগেটিভ যে কোনো যদি আমি মান নেই, তাহলে এখানে ধরলাম এখানে যদি আমি একটা আর দিই, এখানে যদি একটা আর দিই, এই রেজাল্টটা সবসময় পজিটিভ হবে। কারণ আমরা জানি কোনো ধনাত্মক সংখ্যার উপরে টু, এটা ই এর মান, এ তো একটা ধনাত্মক সংখ্যা, এই সংখ্যার উপরে আমি প্লাস মাইনাস ভগ্নাংশ দশমিক যে কোনো মানই দেই, এর জন্য এই রেজাল্টটা সবসময় প্লাস হবে। তাহলে আমাদের হরের যে দুইটা পার্ট আছে, একটা হলো e to the power y আর একটা হলো +1। এই e to the power y সবসময় প্লাস হবে, আমি ওই ওয়াই এর মান যাই দেই এই রেজাল্টটা সবসময় প্লাস হচ্ছে, আর ওয়ান তো পজিটিভ, দুইটা পজিটিভ সংখ্যার রেজাল্ট সবসময় পজিটিভ হবে। মানে এই হর যেটা আছে সেটা পজিটিভ ছাড়া অন্য কিছু হওয়ার কোনো চান্সেস নেই। যেহেতু আমাদের এই রেজাল্টটা সবসময় পজিটিভ হবে, তাহলে জিরো যেহেতু হচ্ছে না, অর্থাৎ আমি এখানে ওয়াইয়ের পরিবর্তে যে কোনো মানই আমরা নিতে পারবো। সেজন্যই বলা আছে যে ওয়াইয়ের সকল বাস্তব মানের জন্য এক্সের মানটা আমাদের বাস্তব হয়, সিদ্ধ হয় বা শর্ত ফিল আপ করে। সেজন্য বলা আছে প্রদত্ত ফাংশনের আমাদের রেঞ্জটা হচ্ছে আমাদের আর, যেখানে আমাদের ডোমেনটা ছিল হলো ওই যে আমাদের -4 আর +4-এর মধ্যে যে অসমতাটা ছিল, এটা ছিল আমাদের ডোমেন, যে -4 থেকে +4, আর রেঞ্জ আসছে আমাদের বাস্তব সংখ্যা সকলগুলোই। তো এভাবে আমরা লগ বা লনের, তোমাদের সবসময় লনই দেওয়া থাকবে তাই না, যদিও এটা খুব রেয়ার হয়, তবে লনের পরিবর্তে যদি লগ থাকে আমরা একইভাবে ম্যাথটা সলিউশন করতে পারবো। তবে সেক্ষেত্রে হয়তো লগের স্পেসিফিক কোনো একটা বেস দেওয়া থাকবে, সেটা ক্ষেত্রে আমার সমস্যা নাই। এই ম্যাথটা বুঝলেই লগের যে কোনো ম্যাথ থেকে আমরা ডোমেন রেঞ্জ বের করতে পারবো। দেখা হবে লগ বা লনের অন্য কোনো ম্যাথের সাথে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।